জাজিরায় দুই কওমি মাদ্রাসার শিক্ষার্থীকে নির্মমভাবে পেটানোর ভিডিও ভাইরাল হয়েছে। দেরি করে মাদ্রাসায় আসায় শরীয়তপুরের জাজিরা দুই শিশু শিক্ষার্থীকে নির্মমভাবে লাঠি দিয়ে পেটাচ্ছেন এক ব্যক্তি। পেটানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার বিলাইপুর ইউনিয়নের বুধাই মাতবরকান্দি গ্রামের মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। ওই ব্যক্তির নাম ইয়াকুব খান। সে ওই মাদ্রাসার পরিচালক ইকবাল হোসেন খানের ছোট ভাই ও মালয়েশিয়া প্রবাসী। এই নিয়ে পুরো জেলা জুড়ে তোলপাড় শুরু হলেও মাদ্রাসা কর্তৃপক্ষ এখনও কোনো ব্যবস্থা নেননি। ওই শিক্ষার্থীরা হলেন নড়িয়া উপজেলার ভজেশ্বর এলাকার মৃত রাজীব মোল্লার ছেলে রায়ান হোসেন ও জাজিরা উপজেলার বিলাসপুরের মহরকান্দিয়া সুমন মাতব্বরের ছেলে শামিউর রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মারধরের ভিডিওটি একত্রিশ সেকেন্ডের। ভিডিওতে দেখা যায়, মাদ্রাসার ভেতরে লুঙ্গি ও শার্ট পরা এক ব্যক্তি কয়েকজন মাদ্রাসার শিক্ষার্থীর সামনে দুইজনকে লাঠি দিয়ে বেধড়ক পেটাচ্ছেন। শিক্ষার্থীরা ভয়ে অনুনয় বিনয় করলেও তাদের কথা না শুনে লাঠি দিয়ে পেটাচ্ছেন ওই ব্যক্তি। ভিডিওটি সূত্র ধরে সরজমিনে গিয়ে ও ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে জানা যায়, কয়েক মাস আগে মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পরিচালক ইকবাল হোসেন খানের ছোট ভাই ও মালয়েশিয়া প্রবাসী ইয়াকুব খান দেশে আসেন এবং নিয়মিত ওই মাদ্রাসায় থাকা শুরু করেন। একসময় তিনিও মাদ্রাসায় পড়তেন। গত ঈদ উল ফিতরের আগেই শুক্রবার মাদ্রাসায় ইফতার মাহফিলের আয়োজন করা হয়। তাই ইফতার মাহফিলের কাজ করার জন্য সকল শিক্ষার্থীদের খুব সকালে আসতে বলা হয়। কিন্তু ওই মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র সামিউল রহমান ও তৃতীয় শ্রেণীর ছাত্র রায়ান হোসেন একটু দেরি করে আসায় ক্ষিপ্ত হয়ে ওঠে মাদ্রাসার পরিচালকের ভাই ইয়াকুব খান। সে হাতে লাঠি নিয়ে ওই দুই ছাত্রকে বেধড়ক পেটায়। এতে ওই দুই শিক্ষার্থী গুরুতর আহত হয়। বিশেষ করে রাইহানের পায়ের হাঁটুর নিচে ফেটে যায়। ওই শিক্ষার্থীরা বাড়িতে তাদের মাকে বললে তারা ভয়ে মাদ্রাসায় আসেনি। এদিকে এই ঘটনায় এলাকায় জানাজানি হলে ইয়াকুব মালয়েশিয়া চলে যায়। অন্যদিকে শুক্রবার রাতে একত্রিশ সেকেন্ডের ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে জেলা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। এই ব্যাপারে জাজিরা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাবেরী রায় বলেন, আমি ঘটনাটি শুনেছি, তবে কোনো অভিযোগ পাইনি। তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
বল বল।